আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সামনে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে তোমাদের অনেকেরই প্রশ্ন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট হওয়ার পরে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি হবা তাদের ভর্তি হতে কী কী ডকুমেন্ট লাগবে এবং কত টাকা লাগতে পারে। তো আসো এই বিষয়ে বিস্তারিত আলোচনা করি। তো তোমার জাতীয় বিশ্ববিদ্যালয় যদিও এ বিষয়ে এ বিষয়ে এখন পর্যন্ত কোনো নোটিশ প্রকাশ করেনি, তো বিগত বছরগুলোর তথ্য অনুযায়ী আমরা বুঝতে পারছি যে বা জানতে পারি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে তোমার হচ্ছে এসএসসির যে সরি এইচএসসি এইচএসসির যে মার্কশিটটা আছে, মানে হচ্ছে একাডেমিক ট্রান্সক্রিপ্ট যেটা বলে, একাডেমিক ট্রান্সক্রিপ্টটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বপ্রথম লাগবে। তোমাদের একাডেমিক ট্রান্সক্রিপ্টটা হচ্ছে প্রত্যেকটা কলেজে আমার জানা মতো চলে এসেছে, তো প্রত্যেকটা কলেজ অলরেডি দেওয়া শুরু করে দিয়েছে। তো তোমাদের কলেজ থেকে তোমরা সেটা সংগ্রহ করে নিতে পারো। একাডেমিক ট্রান্সক্রিপ্টটা কিন্তু মেন কপিটা লাগবে। তোমরা ভাবছো যে ফটোকপি দেবো তাই না, কিন্তু তোমাদের যেমন এসএসসিটা কলেজে জমা নিয়েছিল একাডেমিক ট্রান্সক্রিপ্ট, ওটা তোমরা কলেজ থেকে তুলে নিতে পারবা। আবার তোমাদের এইচএসসির যেটা, এটা honours বা জাতীয় বিশ্ববিদ্যালয় যেটা যে কলেজ তোমার হোক সেই কলেজ জমা নিবে এবং তোমাদের পড়াশোনা শেষ, মানে হচ্ছে honours শেষে সেটা তোমাদেরকে আবার ফেরত দিয়ে দেওয়া হবে। তো দুই নাম্বার লাগবে হচ্ছে তোমাদের যে অ্যাপ্লিকেশন কপি, অ্যাপ্লিকেশন করার সময় যে অ্যাপ্লিকেশন যে কপিটা দিয়েছিল তোমাদেরকে সেটা লাগবে। তিন নাম্বার হচ্ছে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট হওয়ার পরে যে রেজাল্ট শিট, অর্থাৎ তোমার যে মেরিটের রেজাল্ট শিট, ওই রেজাল্ট শিটটার একটা কপি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় জমা নিবে। তো তারপরে চার নাম্বার হচ্ছে তোমার পাসপোর্ট সাইজের দুই দুই বা তিন কপি ছবি। তো এই চারটা জিনিস হলেই তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার কথা। বিগত বছরগুলোতে চারটা জিনিসই নিয়েছিল। আর তোমাদের অনেকের প্রশ্ন জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে কেমন টাকার প্রয়োজন। তো তোমরা এখন থেকেই যারা ভর্তি হওয়ার প্রিপারেশন নিচ্ছ তারা এখন থেকেই টাকা পয়সা সংগ্রহ করে বা তোমাদের যে ডকুমেন্টগুলো লাগবে সেগুলো সংগ্রহ করে রাখতে পারো, সো পরবর্তীতে যেন তোমাদের কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়। তো বিগত বছরগুলোতে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে সরকারি যেসব কলেজগুলো রয়েছে, যেমন আমি নাম না বললাম, সরকারি যেসব কলেজ সেগুলো পাঁচ থেকে দশ হাজার বা আট হাজার এর মধ্যে তোমাদের ভর্তি কার্যক্রমটা শেষ হয়ে যাওয়ার কথা। এখন এই বছরে তোমাদের যেহেতু ভর্তি পরীক্ষা হয়েছে, তোমাদের যে ভর্তি ফিটা বাড়বে কি না সেটা নিয়ে এখনও একশো পার্সেন্ট শিওর হয়ে বলা যাচ্ছে না। তবু তোমরা ধরে রাখতে পারো পাঁচ থেকে দশ হাজার এর মধ্যে তোমাদের সরকারি কলেজের ভর্তি হওয়া সম্পন্ন হয়ে যাবে। আর যাদের বেসরকারি কলেজে ভর্তি হতে যাচ্ছে তাদের দশ থেকে বিশ হাজার, এমন এমন কলেজ আছে যেখানে বিশ হাজার পর্যন্ত নিয়ে থাকে। আবার কিছু কিছু বেসরকারি কলেজ বারো তেরো পনেরো এর মধ্যে হয়ে যাওয়ার কথা। তো ভিউয়ার্স, সকল স্টুডেন্ট বন্ধুরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছো, তোমরা আমাদের এই তথ্য পেয়ে আশা করি উপকৃত হবা। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, যেন পরবর্তী ভিডিও আসার সাথে সাথে তোমরা সেটা জানতে পারো। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।